হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আজকে হাবের চোখে নিয়ে আসছি ছেলেদের চোখ বেঁধে বোতল পার হওয়ানি খেলা।
Subscribe please.
যে নাকি চোখ বেঁধে বোতল পার হয়ে সামনে আসতে পারবে তার জন্য থাকবে 1 লিটারের 7 আপ। জোরদার তালিয়া সবাই।
সাদ্দাম ভাই আজব খেলা দেখে প্রতিযোগীদের মাথা ঘুরে যায়। দেখেন ভাই কি খেলার অবস্থা।
যাও, দেখা যাক, সবাই হাততালি।
সাদ্দাম ভাইয়ের প্রথম প্রতিযোগী সামনে এগিয়ে আসছেন, দেখা যাক কি করেন। যাবে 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 যাবে, ক্যান্সেল।
দেখা যাক, বোতল পড়লে ক্যান্সেল, বোতল পড়লে ক্যান্সেল।
দর্শকরা কিন্তু খুব নাচানাচি করছেন, দেখেন খুব নাচানাচি করছে।
ক্যান্সেল। তারপরের প্রতিযোগী রেডি।
দেখা যাক,
পরের প্রতিযোগী কি করেন দেখেন দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভিডিও শেষ করুন। ক্যান্সেল, মাঝখানে এক ঘর ফাঁকা রয়েছে,
ক্যান্সেল। তুই মধ্যে ঘরে ডাক বাদ দিছ।
ক্যান্সেল। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
পরে প্রতিদিন দেখা যাক কি হয়।
পরের প্রতিযোগী রেডি, খুব সুন্দরভাবে আসতে হবে, খুব সুন্দরভাবে।
যাও, দেখা যাক, দেখা যাক,
এখন পর্যন্ত কেউ বিজয়ী হয় নাই, দেখা যাক। খুব সুন্দর হয়েছে, আসো আসো, খুব সুন্দর, দেখা যাক, খুব সুন্দর।
দেখা যাক লাস্ট ঘর কি করেন দেখা যাক দর্শক বন্ধুরা।
প্রতিযোগীদের অবস্থা দেখেন, দেখেন দর্শক বন্ধুরা।
সাদ্দাম ভাইয়ের খেলা দেখে দর্শক অনেকে ভিড় করে।
তোমার নাম কি? মেহবুব আলম আজকে বোতল পার খেলা বিজয়ী হয়েছে, তার জন্য থাকবে 1 লিটারের 7 আপ।
সাদ্দাম ভাই যেখানে দর্শক সেখানে। চোখ বেঁধে দেওয়ার পরেও প্রতিযোগীদেরকে মানাতে পারছেন না, প্রতিযোগীরা কিন্তু বিজয়ী হয়ে ঠান্ডা নিয়ে চলতেছে।
আজকের খেলা তোমার কেমন লাগছে? দর্শকদের বলো কেমন লাগছে?
সাদ্দাম ভাইয়ের খেলাতে বিজয়ী হয়ে নিলেন 7 আপ
ভালো লাগছে? দেখাও।
ছেলেদের সম্মুখে
ছেলেদের কাস্তনে। পরের প্রতিযোগী প্রস্তুত, খুব সুন্দরভাবে আসতে হবে, কারণ বিনামূল্যে প্রাইজ সাদ্দাম ভাইয়ের হাত নিতে হলে খুব সুন্দরভাবে আসতে হবে। খুব সুন্দর হয়েছে।
সাদ্দাম ভাই, আপনি যে চালাকি করেন না কেন, আপনার কাছ থেকে কিন্তু প্রতিযোগীরা
তোমার নাম কি?
ঠান্ডা জিতে নিবেই।
মুস্তাক আজকের খেলার বিজয়ী হয়েছে, তার জন্য থাকবে 1 লিটারের 7 আপ।
মুস্তাক হাসান আজকের খেলাটা খেলে জীবনটা বাঁচাইছেন।
আজকের খেলা তোমার কেমন লাগছে? দর্শকদের বলো কেমন লাগছে?
যান, বিনামূল্যে একটা ঠান্ডা পেয়ে গেলেন সাদ্দাম ভাইয়ের খেলা থেকে।
রেডি?
পরের প্রতিযোগী রেডি, দেখা যাক কি করেন। প্রতিযোগী কিন্তু মাথা তলমি, দেখেন ছোট ভাই কিন্তু টাটা দিচ্ছে।
দেখা যাক, দেখা যাক,
খুব সুন্দর, খুব সুন্দর, দেখা যাক।
তাহলে সবাই
ক্যান্সেল, ক্যান্সেল, ও ডাবল ক্যান্সেল।
দেখা যাক পরের প্রতিযোগী।
পরের প্রতিযোগী একদম ছোট ছেলে, মনে হয় পারবে, কারণ পাগুলো ছোট ছোট, কিন্তু সামনে কি করে, কিন্তু ক্যান্সেল।
ক্যান্সেল।
এরপরে প্রতিযোগী
মাথা উঁচু তোলা, মাথা উঁচু তোলা,
সাবধানে, খুব সাবধানে পাও দিতে হবে, খুব সাবধানে।
মাথা উঁচু।
দেখা যাক কিভাবে আসছেন। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কিভাবে জিতে গেল।
শামীম হোসেন আজকের খেলার বিজয়ী হয়েছে, তার জন্য থাকবে 1 লিটারের সেভেন আপ।
সাদ্দাম ভাইয়ের খেলাতে অনেকজনই বিজয়ী হয়ে খুব সুন্দরভাবে ঠান্ডা নিয়ে চলে গেতেছেন। দেখেন আরেকজন প্রতিযোগী সামনে দেখেন চলে আসছে, অলরেডি আসছে।
এই তো হাল্লা করো নাকি? তোমার নাম কি? রহমতুল্লাহ। আজকের খেলা বিজয়ী হয়েছে, তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার।
হাবেরচক গ্রামে দেখেন অনেক ছোট ছোট ছেলেরা সাদ্দামের খেলা খেলতে এসেছেন। সবাই একটু সাপোর্ট করবেন, সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাই দিবেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন
ক্যান্সেল দাও,
এবং সবাই একটু খুব ভালোভাবে সাপোর্ট করবেন। দেখা যাক পরের প্রতিযোগী যাবে যাবে যাবে, দেখা যাক দর্শক বন্ধুরা, ক্যান্সেল।
ক্যান্সেল। রেডি?
পরের প্রতিযোগী প্রস্তুত, কিন্তু এদিকে দেখা যাক পাও কিন্তু অনেক বড় বড়, দেখা যাক ক্যান্সেল। পরের প্রতিযোগী প্রস্তুত, আসো, খুব সুন্দরভাবে আসতে হবে।
যাও,
ক্যান্সেল, বলতে বলতেই ক্যান্সেল।
যাও।
পরের প্রতিযোগী তোমাকে কিন্তু শেষ প্রতিযোগী আসতেই হবে তোমাকে। শেষ প্রতিযোগী আমাদের, দেখা যাক কি করে, দেখা যাক, আসতেই হবে তোমাকে, আসতেই হবে। খুব সুন্দর, আমি বলছি আগে তো নয়, আসতে হবে, খুব সুন্দর।
তোমার নাম কি? নজিম আলী। আজকের খেলা বিজয় হয়েছে, তার জন্য থাকবে 1 লিটার একটি সেভেন।